আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, তোমরা প্রায়শই ট্রেনে যাতায়াত করো, কিন্তু ট্রেনের সঠিক টাইমটাও জানতে পারো না, বা ট্রেনে এই টাইমটা জানলেও কোন প্ল্যাটফর্ম দিয়ে যাচ্ছে বা কি, মানে শুধু কানে অ্যানাউন্সটা শুনেই হয়তো তোমরা নামো ট্রেন থেকে, কিন্তু তোমরা নিজেরা নিজের ফোন থেকেই দেখতে পাবে যে কোন প্ল্যাটফর্মে তুমি দাঁড়িয়ে আছো বা কোন প্ল্যাটফর্মের উপর দিয়ে তুমি যাচ্ছ, ঠিক আছে। আর ধরো সাউথ বলো বা ইস্টার্ন রেলওয়ে বলো, যা খুশি যে ট্রেন আছে, সমস্ত ট্রেনে যা যাতায়াত করো, সমস্ত ট্রেনের টাইম এবং ট্রেন কোন প্ল্যাটফর্ম দিয়ে ছাড়বে, কতক্ষণ দাঁড়াবে, কি কি করতে হবে, A to Z শুধুমাত্র একটা অ্যাপের মাধ্যমেই মানে দেখতে পারবে তোমরা। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে, আর বেশি সময় নষ্ট না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তো অ্যাপের নাম হচ্ছে where is my train, ঠিক আছে। তো এই যে সার্চ মারলাম, মারার পরে দেখো এই যে দেখতে পাচ্ছ অ্যাপটা, ঠিক আছে। এই অ্যাপটা হয়তো তোমরা হয়তো কেউ কারো কারো ফোনে দেখেছো যারা বেশিরভাগ ট্রেনে যাতায়াত করে, তবে তোমরা হয়তো অ্যাপের নামটা জানো না, ঠিক আছে। তো দেখো ইনস্টল করে নিচ্ছি, তারপর তোমরা ইনস্টল করে নাও। নেওয়ার পর জাস্ট 14 MB app, অসুবিধা হবে না। তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তার জন্য অসংখ্য ভালোবাসা, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি ছটফট সাবস্ক্রাইব করে দাও, কারণ এখন আমাদের 57টা সাবস্ক্রাইবার, আশা করছি খুব তাড়াতাড়ি 1 মিলিয়ন হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা দেখো অ্যাপটা ইনস্টল হচ্ছে, ঠিক আছে। তো এখানে ওপেন করতে হবে, এখান থেকে ওপেন করে দিচ্ছি, অসুবিধা নেই। তো ওপেন করার পরে দেখো এখানে দেখাচ্ছে পারমিশন চাইছে লোকেশান, ঠিক আছে। উপরে যেটা আছে এটা মানে ইয়ে করতে হবে, মানে আমি যখন অ্যাপটা ইউজ করবো তখনই আমার লোকেশানটা দেখতে পাবে, ব্যাস। তারপর দেখো ইংলিশ অপশান, যারা ইংরাজি বোঝো না, যারা বাংলা বোঝো, ঠিক আছে, তারা বাংলাতে প্রেস করে সাবমিট মারবে, ঠিক আছে। এই সাবমিট অপশান আছে দেখো। তো আমি যেহেতু ইংরাজি অতটা বুঝি না, তবু দেখো ইংরাজিটা মিলে তারপর সাবমিট অপশানে মারলাম। তো দেখো বন্ধু, তারপর অ্যাপটা লোডিং নিয়ে নিল। এই অ্যাপের মধ্যে যারা ক্লাস 1-এও পড়েছে তারাও শিখতে পারবে, এত সহজ ব্যাপার, ঠিক আছে। এই অ্যাপটা দেখো এই দূর থেকে দেখাচ্ছি, কাছ থেকে দেখলে দেখো প্রথমে লেখা আছে ফ্রম স্টেশন, তারপর টু স্টেশন। তো বন্ধুরা দেখো এই লেখা আছে উপরে ফ্রম স্টেশন, তারপর হচ্ছে টু স্টেশন, মানে কোথা থেকে কোথা যেতে চাই, ঠিক আছে। তো বন্ধুরা দেখো আগে এই যে ফর্ম স্টেশন যেটা আছে এটা ফিল আপ করতে হবে। এখানে লিখতে হবে তুমি যে লোকেশানে বা যে স্টেশনে দাঁড়িয়ে আছো বা যেখান থেকে যেতে চাইছো অন্য আর এক স্টেশনে, তার গন্তব্য স্টেশন এটা, আর এটা হচ্ছে মানে যেখান থেকে তুমি যেতে চাইছো। তো আমার যেহেতু আমি বারুইপুরে রোজ থাকি, তো বারুইপুরের প্ল্যাটফর্মে আছি ধরে রাখো, আর আমি যেতে চাইছি শিয়ালদাতে, ঠিক আছে। তো এই শিয়ালদা দেখো লেখা আছে, এই শিয়ালদাতে প্রেস করলাম, করে দেখো এই ফাইন টেন্টস, ঠিক আছে, এটাতে মারলাম। তো মারার পরে দেখো বারুইপুর থেকে এই সকাল থেকে দেখো বারুইপুর থেকে শিয়ালদা ট্রেন ছাড়ছে, পুরো শুরু হচ্ছে 3:55 থেকে, আর শিয়ালদা না হবে 4:45, ঠিক আছে। তো এর মধ্যে থেকে যারা যারা যে এই ওপরে প্রেস করলে দেখো এখানে যে প্রেস করলে করার পরে দেখো এই A to Z platform আছে, বারুইপুর পরে মল্লিকপুর, তারপর সুভাষগ্রাম, তারপর সোনারপুর, তারপর নরেন্দ্রপুর, তারপরে গড়িয়া, তারপরে আছে বাঘাযতীন, পরপর প্রতিটা প্ল্যাটফর্ম দেওয়া আছে এবং কোন কোন প্ল্যাটফর্মে দাঁড়াবে ট্রেনটা দেখো 1 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্ম, ঠিক আছে, সব লেখা রয়েছে। লাস্টে শিয়ালদায় 15 নম্বর প্ল্যাটফর্মে নামাচ্ছে, ঠিক আছে। এখানে পুরো A to Z জানতে পারবে। তো দেখো এরমভাবে ট্রেনের টাইম জানা যায়। তবে দেখো সকাল থেকে এটা সকাল, এটা দুপুর, বিকাল, এরমভাবে ট্রেনের টাইম রয়েছে। তো তোমরা যেখান থেকে যেখানে যেতে চাও আগে সেখান থেকে সেটা লিখবে, ঠিক আছে, লিখলে হয়ে যাবে। আর যদি মনে হয় আবার যে রিটার্ন করতে চাও, রিটার্ন ধরো শিয়ালদায় আছো, শিয়ালদা থেকে ফের বারুইপুরে আসতে চাও, এই রিটার্ন অপশান এটা প্রেস করলেই ঘুরে গেল। তারপরে ফের সেই ফাইন ট্রেনটা মারলাম, মারার পর দেখো ফের টাইম দেওয়া রয়েছে এরকম, নামখানা লোকাল, লক্ষ্মীকান্তপুর লোকাল, সব A to Z আছে, ঠিক আছে। এবার দেখো যারা সাউথের ট্রেনে যাও, ঠিক আছে, তো তাদের তো আর ট্রেন এরমভাবে সার্চ করলে পেয়ে যাবে, অনেকটা হয়তো হ্যাপা হতে পারে। তাদের ট্রেনের যে নাম্বার আছে এই ট্রেনের নাম্বারটা দিতে হয়, ঠিক আছে। ট্রেনের নাম্বার আছে, বা আমি যে ট্রেনে যেতাম 12864 সামথিং, ঠিক আছে। তো হ্যাঁ, আমি গতবারে গিয়েছিলাম, ঠিক আছে, সেটাই মারলাম দেখো। তো সেই ট্রেনটা ধরো স্টার্ট হচ্ছে তোমার এই ব্যাঙ্গালোর থেকে, ঠিক আছে। তো ব্যাঙ্গালোরতে আমি লাস্ট ইয়ে করেছিলাম, তো সেখান থেকে ট্রেনটা স্টার্ট হয়েছে আর এখানে হাওড়াতে নামিয়ে দিয়েছে, হাওড়া জাংশনে। তো A to Z কত নম্বর প্ল্যাটফর্ম আছে পরপর দেখিয়ে দেবে। আমার ট্রেনটা ঠিক এরমভাবেই আসবে, আমি যেখানে আছি সেখান থেকে এই ট্রেন দেখে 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 এরমভাবে ঘুরে ঘুরে আসবে, ঠিক আছে। খুবই সহজ ব্যাপার বন্ধুরা। আর যদি কেউ মনে হয় এই ট্রেনের নাম্বারও জানো না, ঠিক আছে, যদি কারো PNR number বলে, ঠিক আছে, মানে প্যাসেঞ্জার যে নাম্বার আছে, এই প্যাসেঞ্জার নাম্বার এখানে প্রেস করে এই যে PNR নাম্বারটা মারলেই ব্যাস হয়ে যাবে। সেখান থেকে তোমরা live location A to Z সব কিছু করতে পারবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর 5টা মানুষের সাথে শেয়ার করো, 10টা মানুষ জানুক, আমাকে বুঝুক এবং আমার এই ভিডিওটাকে বুঝুক। তো বন্ধুরা আজকের জন্য টাটা।